নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আমার ব্যালকনির লঙ্কা গাছগুলোকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার লঙ্কা গাছগুলো কত সুন্দর বড় হয়ে উঠেছে এবং সুস্থভাবে বেড়ে উঠছে। এখন পর্যন্ত এই লঙ্কা গাছগুলোর কোনো পাতা কোঁকড়ানো বা যে সমস্ত প্রবলেম হয়ে থাকে গাছের, সেই রকম কোনো প্রবলেম আমার লঙ্কা গাছগুলোতে হয়নি। তাই বলে আমি কিন্তু এই লঙ্কা গাছগুলোতে কোনো জৈব সার বা রাসায়নিক কোনো কীটনাশক ঔষধালয় কিছুই দিইনি। আমি এমন জিনিসটা দিচ্ছি যেটা বিনা পয়সায় বিনা খরচায় আপনারা দিতে পারবেন। সেই জিনিসটা আপনাদেরকে আমি দেখাবো কি দিয়ে আমার এই লঙ্কা গাছগুলো এত সুন্দর বড় হয়েছে এবং সুস্থভাবে বেড়ে উঠছে, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। কখন দিচ্ছি, কিভাবে দিচ্ছি এবং কিভাবে গাছটাকে মেনটেন করছি। দেখুন, আমার গাছটা এই জিনিসটা দেওয়ার জন্যই কত সুন্দর বড় বড় পাতা সুন্দরভাবে বেড়ে উঠছে। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই কিভাবে কি জিনিসটা দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ব্যালকনির যে লঙ্কা গাছগুলো রয়েছে সেগুলোকে কি দিয়ে আমি সুস্থ এবং সুন্দর করে রেখেছি। সম্পূর্ণ বিনামূল্যে বিনা পয়সায় আপনারাও জোগাড় করে এই জিনিসটা দিলে আপনাদেরও ব্যালকনি বা ছাদ বাগানের লঙ্কা গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। আমি এটা কিভাবে দিয়েছি, কিভাবে পরিচর্যা করি বা কখন দিই, কতদিন পরে পরে দিয়ে থাকি, সম্পূর্ণটা আপনাদের এই ভিডিওর মারফত দেখাচ্ছি। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নেক্সট ভিডিওটা আপনার কাছে অতি সহজে তাড়াতাড়ি পৌঁছে যেয়ে থাকে। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আমি কি জিনিসটা দিচ্ছি যাতে আমার ব্যালকনির লঙ্কা গাছটা এত সুন্দরভাবে সুস্থভাবে বেড়ে উঠেছে। বন্ধুরা, এই যে আমার লঙ্কা গাছগুলো দেখুন, গাছগুলোতে এখন পর্যন্ত কোনো রকম পোকা বা কোনো রকম মাছি পোকা বা পাতা কুঁকড়ে যাওয়া কোনো প্রবলেম আজ অবধি আমার এই লঙ্কা গাছগুলোতে হয়নি। দেখুন কত সুন্দর বড় বড় পাতা হয়েছে, কোনো রকম অসুবিধা, পাতা ঝরে যাওয়া, পাতা হলুদ হওয়া কিছুই হয়নি। ঠাকুরের কৃপায় গাছগুলো আজ পর্যন্ত সুস্থভাবে বেড়ে উঠছে। আমি এই ছাইটা নিয়েছি বন্ধুরা, এটা হচ্ছে কাঠের ছাই। আমরা এখন গ্যাসে রান্না করে থাকি, তাই জন্য আমরা এই কাঠের ছাইটা পেয়ে থাকি না, কিন্তু আগেকার দিনে গ্রামে এই কাঠের ছাইটা খুবই অ্যাভেলেবেল ছিল। আমি এই কাঠের ছাইটা কাঠ পুড়িয়ে জোগাড় করেছি। এই কাঠের ছাইটা আমি এই লঙ্কা গাছগুলোর মধ্যে পনেরো দিন ছাড়া ছাড়া দিয়ে থাকি এবং মাটির মধ্যে খুব সামান্য পরিমাণে দিয়ে থাকি। গাছের মধ্যে যদি কোনো পোকামাকড় হয়ে থাকে বা মাটিতে যদি কোনো ফাঙ্গাস হয়ে থাকে, তাহলে এই ছাইটা দিলে সম্পূর্ণ সেটা নির্মূল হয়ে যায়। কিন্তু কিভাবে আপনারা দেবেন এটা, এই ছাইটা ব্যবহারটা কি করে করবেন? আমি যদি শুকনো এই ধরুন গাছের মধ্যে দিয়ে দিলাম, পাতার মধ্যে এই যে দিচ্ছি, তাতে কি হলো, যখনই একটি হাওয়া দেবে গাছের পাতা থেকে ছাইটা পড়ে যাবে। আমি চাই গাছের পাতার মধ্যে এই ছাইটা যেন দু তিন দিন ধরে থাকে। তাহলে আমাকে কি করতে হবে? আমি প্রথমে যেটা করে থাকি, প্রথমে আমি গোড়াতে দেবো, গোড়াটাকে সামান্য একটু কুড়ে নেব, সামান্য একটু হালকা করে নেবো গোড়াটা। গাছের গোড়াটা সামান্য আমি একটু হালকা করে নিলাম। এরপরে আমি এই যে গাছগুলোতে কতটা পরিমাণে দেবো, এই চামচের এতটুকু। দেখুন বন্ধুরা, বেশি ছাই দিলে কিন্তু এর ক্ষতি হয়ে যাবে। যে উপকারটা আমি করতে চাইছি এই ছাই দিয়ে, কিন্তু বেশি পরিমাণে দিলে তার ক্ষতি হয়ে যাবে। এই সামান্যটুকু ছাই আমি গাছের গোড়ায় দেবো আমার এই গাছটার জন্য। সেম আরেকটু নিয়ে আমি এই গাছটাতে দিয়ে দেবো। এই যে পরিমাণটা নিয়ে আমি আবার এই গাছটায় দিয়ে দিচ্ছি। এরপরে কি করব, আমি হালকা করে আরেকটু মাটিটাকে উলট পালট করে দেবো, যাতে ছাইটা মাটির নিচে ঢুকে যায়। হলো। এরপরে আমি পাতাতে কি করে দেব জন্য আমি প্রথমে গাছটাকে চান করিয়ে নেবেন। আপনারা প্রথমে গাছটাকে চান করিয়ে দেবেন। দেখুন, গাছটাকে ভালো করে আমি চান করিয়ে দিলাম। এবং এরপরে আমি যে ছাইটা নিয়েছি সেই ছাইটা আমি হাত দিয়ে হালকা করে পাতার ওপরে দিয়ে দিলাম। দেখুন, তাহলে কি হলো, জলের মধ্যে ছাইটা পড়াতে পাতার মধ্যে ছাইটা আটকে রইল, সহসা এটা এখন পড়ে যাবে না। কিন্তু শুকনো অবস্থায় যদি পাতার মধ্যে দিয়ে দেন, হাওয়া দিলে পাতা থেকে ছাইটা পড়ে যাবে। আমাদের পাতা যে কুকড়ে যাওয়ার প্রবলেম লঙ্কা গাছে, সেটা কিন্তু কখনোই আমার হয়নি।
বা পাতার মধ্যে যে পোকা মাকড়গুলো হয়, মাছি পোকা, কালো কালো পোকা, যে পোকাগুলো হয়ে থাকে, মাটিতে যে ফাঙ্গাসটা হয়ে থাকে, সেটা কখনো আমার হয়নি। এইভাবে আমি দিয়ে দিলাম এবং গোড়াতে আমি হালকা করে অল্প একটু জল দিয়ে দেবো। তাহলে কি হলো, ছাইটা নিচের দিকে চলে গেল। বন্ধুরা, আমি এইভাবে আমার লঙ্কা গাছগুলোকে পরিচর্যা করে থাকি। আপনারাও আপনাদের লঙ্কা গাছে যদি এইভাবে ছাই দিয়ে থাকেন পনেরো দিন পর পর, তাহলে আপনাদের লঙ্কা গাছের পাতাও কোঁকড়াবে না এবং পাতার মধ্যে বা মাটির মধ্যে যে পোকামাকড়গুলো হয়ে থাকে সেগুলো আর হবে না।